তাআলা ভালোবাসেন, যাদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন, তাদেরকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাতে দিবেন। সুবহানাল্লাহ। নফল নফল ইবাদত, নফল নামাজে আরেকটি হচ্ছে ইশরাক, সালাতুল ইশরাক। সেটা ফজর নামাজের পর কিছু সময় বসে থেকে আদায় করতে হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লাল গাদাতা ফি জামাআতিন সুম্মা কাআদা ইয়াযকুরুল্লাহ হাত্তা তাতলুআ আশ-শামস সুম্মা সাল্লা রাকাআতাইন কানাত লাহু কাআজরি হাজ্জাতিন ওয়া উমরাতিন তাম্মাতান ওয়া তাম্মাতান ওয়া তাম্মাতান।
দেখো আমার টুপি দেখা যায়,
অর্থাৎ আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন যে যে ব্যক্তি ফজরের সালাত জামাতের সহিত আদায় করল এবং যেই স্থানে বসে সে জামাতে সালাতটা আদায় করেছে সেই স্থানে বসে কিছুক্ষণ জিকির আজকার করলো, তারপর যখন সূর্য উদিত হয়, সূর্য উদিত হওয়ার সময় তখন সে দুই রাকাত সালাত পড়লো, কানাত লাহু কাজরি হাজ্জাতিন ওয়া উমরাতিন, তার জন্য রয়েছে একটি হজ এবং উমরা সওয়াব।
দেখো আমার টুপি দেখা যায় মোবাইলে। বাবা আমার টুপি দেখা যায় মোবাইলে। বাবা আমার টুপি দেখা যাবে মোবাইলে।
সুবহানাল্লাহ। আমাদের মধ্যে কার সাধ্য আছে যে আমরা প্রতিদিন হজ করব অথবা উমরা করব? আমাদের মধ্যে কারোর সামর্থ্য আছে? কেউ কি চাইলে সম্ভব? হজ বছরে একবারই আসে, সে বছর একবার ছাড়া হজ করতে পারবে না, হজ করা সম্ভব না। আর এই হজ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, অর্থাৎ কবুলকৃত হজ, যে হজকে আল্লাহ তাআলা কবুল করেছেন সেই হজের সওয়াব জান্নাত ছাড়া আর কিছুই নেই। সুবহানাল্লাহ। অথচ আমরা এই সওয়াবটা, এই হজ এবং একটি উমরা প্রতিদিন আদায় করতে পারি, প্রতিদিন করতে পারি। সেটা কিভাবে? সেটা সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জানিয়ে দিয়েছেন, ফজর নামাজ জামাতের সহিত আদায় করতে হবে, যেই স্থানে বসে সে জামাতের সহিত আদায় করেছে সেখানে বসে জিকির আজকার করতে হবে, তারপর দুই রাকাত সালাত সালাত আদায় করতে হবে। এই আমলটা যদি আমরা কেউ করি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে একটি হজ এবং উমরার নেকি দিবেন। সুবহানাল্লাহ। এবং হাদিসের শেষ অংশে বলা হয়েছে তাম্মাতান ওয়া তাম্মাতান ওয়া তাম্মাতান, অর্থাৎ পরিপূর্ণ, পরিপূর্ণ এবং পরিপূর্ণ হজের সওয়াব দেওয়া হবে। এই হজের সওয়াবের মধ্যে কোনো কমতি করা হবে না। সম্মানিত মুসলিম ইকরাম, নফল ইবাদত এর আরেকটি প্রকার হচ্ছে নফল সিয়াম। অর্থাৎ আল্লাহ তাআলা যে আমাদের উপর বছরে এক মাস রোজা রাখা আবশ্যক করেছেন, ফরজ করেছেন, সেটা বাদ দিয়ে বছরে অন্যান্য দিন রোজা রাখা, সেটাই হচ্ছে নফল ইবাদত।
এই রোজা সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তু'রাদুল আ'মাল ইয়াউমাল ইসনাইন ওয়াল খামিস ওয়া উহিব্বু আন ইউ'রাদা আমালি ওয়া আনা সাইম। অর্থাৎ আমাদের যে আমল, আমরা যে ভালো আমল করি অথবা খারাপ আমল করি, আমরা যাই করি না কেন, আমাদের সমস্ত আমল সোমবার এবং বৃহস্পতিবার এই দুই দিনে আল্লাহ তাআলার নিকট পেশ করা হয়। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে আর আমি ভালোবাসি যে আমার আমলগুলো রোজা রাখা অবস্থায় আল্লাহ তাআলার নিকট পৌঁছাক। একজন ব্যক্তির জন্য, একজন মানুষের জন্য এর থেকে সৌভাগ্যের বিষয় আর কি হতে পারে যে সে যা আমল করেছে ওই আমলগুলো আল্লাহ তাআলার নিকট চলে যাচ্ছে, সে ওই অবস্থায় রত, ওই অবস্থায় সিয়ামরত অবস্থায়। আল্লাহ তাআলা ওই বান্দার প্রতি খুশি হন, আল্লাহ তাআলা ওই বান্দাকে আরো নিকটবর্তী করে নেন এই নফল ইবাদতের মাধ্যমে, এই নফল রোজার মাধ্যমে। এই নফল রোজা বা এই রোজা সম্পর্কে বর্তমান বিজ্ঞান কি বলে, চলুন আমরা জেনে নিই। বর্তমান বিজ্ঞান বলে কেউ যদি রোজা রাখে কিছুদিন পর পর, তাহলে তার যে লিভার এবং কিডনি রয়েছে সেটা ভালো থাকে, সেটা পরিপূর্ণ সুস্থ থাকে, তার জন্য আলাদা করে কোনো ওষুধ খাওয়ার প্রয়োজন নয়, প্রয়োজন নেই, সেটা আরো মেয়াদগামী হয়, সেটা আরো অনেক দিন সুস্থভাবে বেঁচে থাকে। অথচ আমরা এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানিয়ে দেওয়া ইবাদতগুলো না করে আমরা বিভিন্ন ডাক্তারের কাছে দৌড়, দৌড় পারি শুধুমাত্র এইগুলো ভালো করার জন্য। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দশো বছর পূর্বে আমাদের জানিয়ে দিয়েছেন কিভাবে এগুলো সুস্থ রাখা যায়, কিভাবে এগুলো ভালো রাখা যায়।
নিচু করলে
সুতরাং বোঝা গেল যে, এবং বর্তমান বিজ্ঞান দ্বারা প্রমাণিত যে কেউ যদি রোজা রাখে কিছুদিন পর পর, তাহলে তার কিডনি এবং লিভার ভালো থাকে।
দেখা যাবে। হ্যাঁ, এদিকে আনো,
এজন্য আমরা যদি দুনিয়ায় নিজের শরীর ভালো রাখতে চাই এবং কিয়ামতের দিন আল্লাহ তাআলার নিকটবর্তী হতে চাই, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে চাই, তাহলে আমাদের উপর রোজা রাখা আবশ্যক।
ওইখান থেকে তুমি এদিকে আনো, তারপরে এদিকে আনো।
এটি নফল ইবাদত, নফল রোজা। এর আরেকটি প্রকার হচ্ছে আইয়ামুল বিদ, অর্থাৎ মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখ রোজা রাখা। নফল রোজা দুইটি বললাম, একটি হচ্ছে সপ্তাহে দুই দিন রোজা রাখা, আরেকটি হচ্ছে মাসে তিন দিন রোজা রাখা। মাসে তিন দিন সেটাকে বলা হয় আইয়ামুল বিদ। এ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আওসানি খালিলি আলাইহিস সালাম বিসালাতিন সিয়ামু সালাসাতি আইয়াম মিন কুল্লি মিন কুল্লি শাহর। অর্থাৎ আবু হুরায়রা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে আরেকটি বিষয় ওসিয়ত দিয়েছেন, সেটি হচ্ছে কি যে মাসে তিন দিন রোজা রাখা।
মাসের তেরো চোদ্দ পনেরো তারিখ রোজা রাখা, আরবি মাসের তেরো চোদ্দ পনেরো দিন রোজা রাখা। এই নফল রোজা এবং এই নফল নামাজের মাধ্যমে এবং কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমরা আল্লাহ তাআলার নিকটবর্তী হতে পারবো। আল্লাহ তাআলা আমাদের ভালোবাসবেন। আল্লাহ তাআলা হাশরের ময়দানে আমাদের উলাইকাল মুকাররাবুন যে বলেছেন সেই স্থানে আমাদের রাখবেন। নফল ইবাদত এর আরেকটি প্রকার হলো দান সদকা করা। দান সদকা এমন একটি ইবাদত যেই ইবাদতের মাধ্যমে আমাদের যে গুনাহগুলো আছে সেই গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দেন এবং আল্লাহ তাআলার যে রাগ, আল্লাহ আমরা যে গুনাহ করি, আমরা যে আল্লাহ তাআলা অবাধ্যতা হই, সেই রাগ আল্লাহ তাআলার দূর হয়ে যায়। সে সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সাদাকাতু তুতফিউল খাতিআতা কামা ইউতফিউল মাউন নার। সদকা, নফল দান সদকা গুনাহকে ঠিক ওইভাবে মুছে দেয় যেইভাবে আগুনকে পানি নিভিয়ে দেয়। অর্থাৎ যদি আগুনের মধ্যে পানি ঢালা হয়, আগুন কিন্তু সাথে সাথে নিভে যাবে। সেইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের উদাহরণ দিচ্ছেন, সেইভাবে আমাদের তাশবিহ দিচ্ছেন দিচ্ছেন যে কেউ যদি দান সদকা করে তাহলে আল্লাহ তাআলা তার ওই গুনাহগুলো ঠিক আগুন যেভাবে আগুনকে যেভাবে পানি নিভিয়ে দেয় ঠিক সেইভাবে আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মুছে দিবেন। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সানাইউল মারুফ তাকিয়া মুদারিউস সাই, অর্থাৎ যেই কোনো ভালো কাজ, আপনি যেই কোনো ভালো কাজ করেন না কেন সেই ভালো কাজ আপনার গুনাহগুলোকে মুছে দিবে। হাসরের ময়দানে যখন সূর্য আমাদের এক হাত উপরে থাকবে, মগজগুলো গলে গলে পড়বে, নাক দিয়ে মগজগুলো যখন কান দিয়ে গলে গলে পড়বে, ওই সময় কোনো ছায়া কেউ থাকবে না, সবাই উলঙ্গ থাকবে, কিন্তু কেউ কারো দিকে তাকাতে পারবে না। এমন অবস্থায় আল্লাহ তাআলা সাত শ্রেণীর ব্যক্তিকে আরশের নিচে ছায়া দিবেন। সেই সাত শ্রেণীর ব্যক্তির মধ্যে একজন এক ধরনের ব্যক্তি হলো, এক প্রকারের ব্যক্তি হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তি সম্পর্কে বলেছেন, ওয়ারাজুলুন ইয়াতাসাদ্দাক বিসাদাকাতি ফাআখফাহা হাত্তা লা তা'লাম শিমালুহু মা তুনফিক ইয়ামিনুহু। অর্থাৎ ওই ব্যক্তি যে গোপনে দান সদকা করে, এমনভাবে দান সদকা করে তার ডান হাত কি দান করেছে বাম হাত জানতে পারে না। কিন্তু আমাদের সমাজে বর্তমান অবস্থা পুরোই উল্টে গিয়েছে। আমাদের সমাজে বর্তমান মানুষ দান করে মানুষকে দেখানোর জন্য, দান করে ব্যক্তিত্ব বাড়ানোর জন্য। সেই দান করা আপনার কোনো লাভ হবে না, সেই দান কিয়ামতের দিন আপনার কোনো কাজে আসবে না। কিন্তু আপনি যদি আল্লাহর জন্য দুনিয়ার কাউকে উদ্দেশ্য না করে পাঁচ টাকা দান করেন, সেই পাঁচ টাকা এক কোটি টাকা দেখানোর উদ্দেশ্যে দান করার চেয়ে উত্তম। সে সম্পর্কে সে সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওয়ারাজুলুন ইয়াতাসাদ্দাক বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা তা'লাম শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু, অর্থাৎ সে তার ডান হাতে কি দান করেছে তার বাম হাত জানে না। এমন প্রকারের ব্যক্তিকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দিবেন। সেই সময় সবাই হাহাকার হয়ে থাকবে, সেই সেই উত্তপ্ত অবস্থার মধ্যে সবাই বাঁচতে চাইবে, কিন্তু কোনো আশ্রয়স্থল থাকবে না। সেই সম্পর্কে সেখানে এই ব্যক্তিরা, এই প্রকার ব্যক্তিরা যারা একমাত্র আল্লাহর জন্য গোপনে দান সদকা করেছে, তারা সেই স্থানে ছায়া পাবে। আপনি মসজিদের পাশ দিয়ে যাচ্ছেন, মসজিদে কেউ নেই, সেখানে আপনি ঢুকে দশ টাকা বিশ টাকা যতটুকু আপনার সামর্থ্য সেই অনুযায়ী আপনি দান করলেন, সেই দানটা হবে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। এই দানের মাধ্যমে আপনি আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারবেন। এই দানের মাধ্যমে আল্লাহ তাআলা আপনার যে পাপ, এই পাপগুলোকে মোচন করে দিবেন। এই দানের মাধ্যমে আপনার আপনার যে খারাপ কাজগুলো সেগুলো ঢেকে যাবে। সম্মানিত উপস্থিতি, নফল ইবাদত এর আরেকটি প্রকার হচ্ছে জিকির এবং দোয়া। এ পর্যন্ত যতগুলো নফল ইবাদত বললাম তার থেকে সবচেয়ে সহজ হচ্ছে জিকির এবং দোয়া। আপনি হাঁটছেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলে বলে চলছেন। আপনি মসজিদে প্রবেশ করছেন, বিসমিল্লাহ বলে প্রবেশ করলেন। আপনি কাপড় পরছেন, বিসমিল্লাহ বলে কাপড়টা পরলেন। অর্থাৎ জিকির এবং দোয়া এটা হচ্ছে সবচেয়ে সহজ। এটা বলতে আমাদের কোনো কষ্ট হয় না, না আর্থিক সমস্যা হয়, না আমাদের শারীরিক কোনো সমস্যা হয়। আমরা শুধু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললেই আমাদের এই জিকির দোয়া হয়ে যায়। কিয়ামতের দিন পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া ব্যতীত কেউ এক পা নড়তে পারবে না। এই পাঁচটি প্রশ্নের মধ্যে একটি হলো যে বান্দা, তুমি তোমার দেওয়া সময়গুলোকে, আমার দেওয়া সময়গুলোকে তুমি কিভাবে কাজে লাগিয়েছো। আপনি যদি শুধু বসে থাকেন অথবা খারাপ কাজ করেন, সেই অবস্থায় আপনি কিচ্ছু বলতে পারবেন না, আপনার মুখ তখন খুলবেই না। কিন্তু আপনি যদি জিকির আজকার করেন, যখন অবসর সময় বসে থাকবেন তখন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বলেন, সেই সময়কে আপনি কাজে লাগালেন। সেই সময় সম্পর্কে আপনি আল্লাহ তাআলার কাছে বলতে পারবেন যে আল্লাহ, আমি ওই সময় জিকির করেছি, আল্লাহ আমি ওই সময় আপনাকে স্মরণ করেছি। সে সম্পর্কে রাসূল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আহাব্বু ইলাইয়া মিম্মা তালাআত আলাইহিশ শামস। অর্থাৎ কেউ যদি দিনে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার একবার বলে, তাহলে সূর্য উদিত হওয়ার পর যা কিছু সে করেছে, যা কিছু উদীয়মান হয়েছে, তার থেকে সে সবচেয়ে উত্তম কাজটা করল। কেউ যদি একবার বলে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, তাহলে সূর্য উদিত হওয়ার পর সে সবথেকে উত্তম কাজটি করলো। বলি সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কত সহজ ইবাদত শিক্ষা দিয়েছেন, কত সহজ ইবাদত আমাদের জানিয়ে দিয়েছেন যে ইবাদতের মাধ্যমে আমরা জান্নাতে যেতে পারবো, যে ইবাদতের মাধ্যমে আমরা জাহান্নাম থেকে বাঁচতে পারবো। কিন্তু আমরা সেই ইবাদতগুলো করছি না, সেই ইবাদত থেকে বিমুখ হচ্ছি। অবশ্যই সেই সম্পর্কে আল্লাহ তাআলা আমাদের জিজ্ঞাসাবাদ করবেন এবং সেই জিজ্ঞাসার প্রশ্নের উত্তর না দিয়ে আমরা এক পা এক পাও নড়তে পারবো না। আল্লাহ তাআলা বলেন, ফাযকুরুনি আযকুরুকুম, বান্দা তুমি আমাকে স্মরণ করো, আমি তোমাকে স্মরণ করব। অর্থাৎ আপনি যদি জিকির আজগার সবসময় করতে থাকেন, আপনি যদি জিকির আজগার করেন, তাহলে আপনার যখন মুসিবতের সময় হবে তখন আপনি যদি আল্লাহর কাছে চান, আল্লাহ তাআলা আপনার সেই বিপদকে দূর করে দিবেন, আল্লাহ তাআলা সেই বিপদকে দূরে সরিয়ে দিবেন শুধুমাত্র জিকিরের মাধ্যমে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এগুলো বলার মাধ্যমে। সুতরাং আমরা বুঝতে পারলাম যে প্রত্যেকটা নফল ইবাদত আমাদের জীবনের জন্য কতটা গুরুত্বপূর্ণ। এই নফল ইবাদত যদি আমরা করি তাহলে আমরা আল্লাহ তাআলার নিকটবর্তী হতে পারবো। এই নফল ইবাদত যদি আমরা করি তাহলে আল্লাহ তাআলার যে হাশর ময়দানে উলাইকাল মুকাররাবুন, যারা নিকটবর্তী স্থানে থাকবেন তাদের কাছে থাকতে পারবো, তাদের সেই সেই স্থানে থেকে বিনা হিসেবে জান্নাতে যেতে পারবো। এই সহজ সহজ নফল ইবাদত যদি আমরা করি, আল্লাহ তাআলা আমাদের ভালোবাসবেন, বিপদের সময় সাহায্য করবেন। তার জন্য অবশ্যই শর্ত হচ্ছে ফরজ যে ইবাদত, ফরজ যে ইবাদতগুলো আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন সেইগুলো সেইগুলো আদায় করা। ইবাদত পাঁচ প্রকার, তার মধ্যে একটি হচ্ছে ওয়াজিব, আরেকটি হচ্ছে নাদ। ওয়াজিব, কেউ যদি ওয়াজিব ফরজ এগুলো ছেড়ে দেয়, সেইগুলোর কারণে গুণ আল্লাহ তাআলা তাকে গুনাহ দিবে। আরেকটি হচ্ছে যে নাদ, সেটি হচ্ছে নফল ইবাদত। আপনি সেই ইবাদতগুলোর সেই ইবাদতগুলো না করলে আপনি গুনাহ হবেন, গুনাহগার বান্দার অন্তর্ভুক্ত হবেন না, কিন্তু আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসবেন। সেই আমল করার কারণে আল্লাহ তাআলা আপনাকে আলাদাভাবে সওয়াব দিবেন। সম্মানিত উপস্থিতি, এই হচ্ছে যে নফল নফল ইবাদতের প্রকার। এখন আমরা সংক্ষিপ্তভাবে নফল ইবাদতের তিন থেকে চারটি গুরুত্ব বলে আজকের খুতবা শেষ করবো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। নফল ইবাদতের গুরুত্ব কি কি? এক নম্বর হচ্ছে যে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করা যায়। দুই নম্বর হচ্ছে নফল ইবাদতের মাধ্যমে নিজে প্রশান্তি লাভ করা যায়। আপনি যখন নফল ইবাদত করবেন, আপনি যখন দান সাদকা করবেন, সেই ইবাদতগুলো করলে আপনি মানসিক শান্তি পাবেন, যে মানসিক শান্তিগুলো আপনি অন্য কোনো কাজের মাধ্যমে পাবেন না। অর্থাৎ নফল ইবাদতের মাধ্যমে প্রশান্তি লাভ করা যায়। আরেকটি হচ্ছে নফল ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করে বিপদের সময় আল্লাহ তাআলার কাছ থেকে খাস বান্দাদের সাহায্য পাওয়া যায়।
ভাইয়ার কাছে একটু যাই।
أقول قولي هذا أستغفر الله لي ولكم ولسائر المسلمين. سبحان ربك رب العزة عما يصفون.